ডেট 28/10/2020, 28/10/2020, বুধবার, বুধবার 11টা 5। একটা আনন্দবাজার পত্রিকা দেওয়া আছে এবং ঘড়ির টাইম দেওয়া আছে। 100 টাকা নোট রেখে আমরা ডিমের ছবিটা করছি। ডিমটা এক্ষুনি বসাবো, 4টি ডিম রেখে ছবিটা করছি। আনন্দবাজার পত্রিকা দেওয়া আছে, আজকের ডেট 28/10/2020, বুধবার,
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, কত?
28/10/2020, বুধবার 11টা 5-এ ডিমটা বসাচ্ছি। একটা আনন্দবাজার পত্রিকা দেওয়া আছে, একটা 100 টাকা নোট দেওয়া আছে, আর একটা দেওয়াল ঘড়িতে টাইম দেওয়া আছে।
হুম হুম, ঠিক
ঠিক আছে? আচ্ছা, ডিমগুলো আমি একা একা বসিয়ে দিচ্ছি। আসেন, ভিডিও ধরেন এবার।
ঠিক করে নিয়েছিস তো এখানে?
একটা বসানো হলো ডিম, দুটো হলো, আর দুটো নিয়ে এসে দাঁড়ান, আপনারা ছবি করেন।
ডেটটা লিখতে পারি কাছে গিয়ে নে।
হ্যাঁ, পেপারে ডেটটা নিয়ে নেব, প্রত্যেকে পেপারে ডেটটা নিয়ে নেব। বাবার আমি ঢুকে যাই, ডিম বসাতে পারো। হ্যাঁ, হয়েছে। আর একটা ডিম বসানো হচ্ছে, আর একটা দেওয়া হচ্ছে, মুড়িতে দিলাম। 4টি ডিম বসানো হলো। আজকে ডেট আনন্দবাজার পত্রিকা 28/10/2020, 28/10/2020। চলুন,
সব ডিমগুলো নিয়ে নে।
হ্যাঁ, ভিডিও করতে পারেন।
দাদার ভিডিওটা।
ওই ভিডিওটা নিতে।
চলে হেন বালে হেন বলে। হয়ে গেছে।